Hello friends, Shanjiya cooking Channel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পরোটার রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই এটা খুব সহজেই বানানো যায়। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি আলুগুলোকে ছিলে নেব। ছিলা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্রেসার কুকারের মধ্যে জল দিয়ে সেদ্ধ করতে দেব। ঢাকনা বন্ধ করে গ্যাসে চাপিয়ে দেব। এবার একটা বাটি নিয়ে নেব, 2 কাপ আটা দিয়ে দেব। আটা আপনারা কম বেশি করতে পারেন। আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে, সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেব। এবার একটা বাটির মধ্যে সেদ্ধ করা আলু ম্যাশ করে নেব। এবার এক বাটি ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আগে থেকে, স্বাদ মতো লবণ, হাফ চামচ শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দিয়ে ডোটাকে আমি কেটে নেব। এবার একটাকে ভালো করে রুটি বানিয়ে নেব। আমার রুটি হয়ে গেছে। এবার আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেব।
আলুগুলোকে ছড়িয়ে দেব। একটু হাতে করে আমি সাইজ করে নেব। এবার সাইডগুলোতে অয়েল ব্রাশ করে দেব। আর একটা রুটি বানিয়ে ওটা ঢেকে দেব। এবার এটাকে সাইডে সাইডে লক করে দেব। আমার লক করা হয়ে গেছে। এবার হালকা করে বেলে রুটিটাকে আমি সেকে নেব। আমি প্রথমে কিন্তু কোনো অয়েল ব্যবহার করিনি, শুকনোভাবেই সেকে নেব। এবার উল্টে দিয়ে ওর মধ্যে আমি ঘি ব্রাশ করে দেব। দুই দিকটাতে আমি ঘি দিয়ে দেব। এবার এটাকে উল্টে দেব। দুই দিকটা ভালো করে সেকে নিতে হবে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।